এটা হলো ধনিয়া পাতা, সরিষা, শুটকি, কালিজিরা, আলু ভর্তা। আর এই হইতাছে ভাত। আর হইতাছে বিধান, বিধানের মামি, বিধানের খালা, বিধানের বড় মা। বড় মা সব ভর্তা বানাইছে, কারিগর না, কারিগরে সব ভর্তা বানাইছে। হ্যাঁ, বিধানের বড় মার মানে খালামনির দাঁত কই গো দাদি? আপনার দাঁত এটা ভেটকি দেন। ই আপনার আশি দিতে কইছি। ই ই করেন একটা ই ই। এটা হলো আঙ্গ দাদির হাসি আর দাদির ভর্তা। আর এই তো সে খুদের ভাত। বিধানের মামি রিভিউ দাও, কেরম হয়েছে এবার কও।
সেই অনেক মজা হয়েছে।
কোন ভর্তা সবচেয়ে বেশি মজা লাগছে তোমার কাছে?
আমার
খাও নাই এখনো সবটি?
শুটকির ভর্তা, সব ভর্তাই।
আর আকি মনে তুই কোন ভর্তা বানাইছস? আলু ভর্তা?
হুম
তুই খালি আলু ভর্তা বানাইতে পারস,
না,
আর কি ভর্তা বানাইতে পারস?
সব ধরনের ভর্তা পাই।
তাই না, সিরিয়াস আলু ভর্তা তুই বানাইছস?
আরে ও তো আঙ্গুল লাগাইছিল।
হ না না আইসো পরে বানাইছে।
না, হ্যাঁ আইতে পারবে না।
হুম,
আখি বানাইছে, করে থুইছি পরে ভালো হয়েছে।
হাতে দেখছি। এটা হলো আকিমনির স্পেশালিস্ট, আলু ভর্তা বানাইতে স্পেশালিস্ট।
হাত দিছিল আখি? না
হ্যাঁ, হাত ধোয় নাই? ও খাচ্ছ না, হাত ধুস নাই?
না
সে খাওয়ান যেত না আলু ভর্তা। তুমি আলু ভর্তা লইছ?
না,
এমন কথাটা জিগা লাগে তুমি, জিগা আবার লইলা কে? আর কাকি আছে আমার কাছে দাদির কালিজিরা ভর্তা বেস্ট, আপনার কালিজিরা ভর্তা বেস্ট, বুঝছেন? এ হইতাছে আলু ভর্তা, আলু ভর্তা।
মজা হয়েছে। আরেকদিন খাওয়াই
আরে ভাই নুডলস রান্দা বলে খাওয়াইতে পারে মানুষের মজা করে, বাইরের বউকে খাওয়াইছে।
খাওয়াই না, আমি ওলাই চুপ করে দাঁড়ায় রয়েছি, কখন লুডুস রান্ধে তখন খাই।
এ আল্লাহ, তোর বাইরের বউ এমন শেষ রে, নুডলস খাওয়ানোর লেগে বই। আর আজকে আমি নুডলস রান্দা হাদি, আমি নুডলস খাই না, আমি নুডলস খাই না। আর তোরটা দেখ কেমন শখ করে খায়, দেখ
হুম
আখিরান না।
খায় নাই। শুটকি ভর্তাও খারাপ হয় না, শুটকি ভর্তা
আরে একটু নিয়ে খান, অত খাইন না, ধরো
বানাইছে একটা আলু ভর্তা, এটা এটারটাই জিগায় সত্তর বার।
অল্প অল্প
খান খান,
বেশি করে না।
আপনারা রাঁধছেন, আমরা সাইদারি করি। আর চাষি রাঁধছে ভাত। চাষি আপনার লোক একটু ভর্তাটা বানাইতারেন নাই না?
হ্যাঁ, আপনার কোনো কাম নাই, খালি ভর্তাটা আপনি বানাইতারেন নাই গো। লবণ খাদক, লবণের বম লই লইছে।
প্রিয়াঙ্কা সিট।
এই যে খাইয়া আত কেমনে খাইতাছে,
এটা ঠিক না,
দেখা দেখা কেমনে খাইয়া আত খাওয়ান লাগা।
না সে এটা ঠিক না, এটা কিন্তু ঠিক হলো না।
কি ঠিক হলো না?
আমি খাইতেছি আর তুমি সেটা ভিডিও করে দিলা।
তুমি যেভাবে ভাত মাখছো সেটা তো দেখাই নেই কেউ রে। তুমি যেভাবে ভাত মাখাচ্ছে, এই স্টাইল স্টাইল, এ করে কি করে কি নাটক সিনেমা। আলু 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 বাবলি দাদি আমার আস্তে আস্তে শেষ। ওর নাটক দেখ দাদি কেরম করছে মুহেরে, একটু কয়রা দেখাচ্ছে দাদি, মানে নাতি মুহেরে কেরম করছে দাদি, দেন একটু কেমন করছে। হ্যাঁ উম করেছে,
দাদা আমি দেইনি তো, আমার দেখা
দেন যান এক জায়গায় দেখান জানা, মানে বারবার দেখান যান আর কি।
ওইটা যাবি কেন বল?
এই মহিলারা সব পান খাইছে, সব মহিলারা পান খাইছে। হ্যাঁ, দাদি রাতের পান খাইছে, দেখ মুখ ডেকে রাখছে মহিলারা।
আমি এখন কর্তা হয়ে গেছি।
আমিও খাইছি। দাদি আমার পান দিছে, যা একটু খড় কম দিছে না দাদি?
আমি
হ্যাঁ
আমি তো ফর্ম দিছি অনেক।
কো দিছেন, কম দিছেন দাদি? পান ফালাই দিছেন। এই এই কোকটা দেখা, ইমরানের পর কোকটা দেখা লোভে তাড়াতাড়ি করে পান্ডা ফালাইছে, এত মজার পান্ডা দেহ আলা,
তো পান ফালাই, পান না ফালাই দেখাই তুমি।
দৌড়ায় যায় লইছে,
মানে তাড়াতাড়ি ঘুরে যায়।
দৌড়ায় যায় লইছে। হ্যাঁ, এটা খাওয়ানোর লেগে দেখছে ইমরান ভাই বোর কোকটা ওর দেখ খায়া লাইল রে দাদি, দাদি ওর দেখ খায়া লাইল রে।
সোনা পাখি খাইয়া কি সুন্দর করে
আর এই মহিলায় কয় কি নতুন করে কোক বলে মজা হইছে, ফিরি ফিরি খাইয়া কয় কি কোকটা মজা হইছে।
আসলে আমি আমি এতদিন খাইলাম।
অনেক কি খাওয়াবি তুই, কি খাওয়াবি? এই আমারে কি আজকাল লোভ দিছে ঝালমুড়ি খাওয়াইব, কই তোমার আমি ঝালমুড়ি খাওয়াম।
হ্যাঁ, সে আমার একটা উপকার করেছে, আমাকে একটা আইডি খুলে দিছে ফেসবুক। তাহলে এটার বিনিময়ে আমি তো ওনাকে তো
ইয়ালা এটি কইস না, মানছে আমারে দিলাইব, কই এটা খুব উপকার।
আমি তো ওনাকে এর বিনিময়ে তো একটু দশ টাকা ঝালমুড়ি খাইতে পারি, তাই না?
হ্যাঁ না, তুমি যে খাইতাছো এটা প্রমাণ দেওয়ান লাগবো, নইলে আবার তোমার জামাই কবে তোমারে দেই নেই গা।
সেভেন আপ দিলে কেউই খাইতো না।
এ না তুমি মগে খাও, মগে খাও, বেশি খাইছো কমু।
না না,
দেখ কেমন চালাক গেলাসটা লইছে, মগটা লয় না।
তুমি এত হেমন ছোট গেলাস
কে ওরা আবার দিমু, সমস্যা নেই।
আমার দেন সেন যদি মিশা তো খাইছ।
আমি কি আমরা খাইতে করছি, আমরা খাইতে করতেছি
হ্যাঁ
খাই নাই তো।
আগের মতো না তো।
হ্যাঁ, আখি কইছে মজা বাইরে গেছে,
অনেকদিন পরে খাইছে,
অনেকদিন পরে খাইছে না রে।
কি এখন বের হয়ে যায়।
নাই।
দুই দিন দুই দিন আগেও না দিচ্ছি একটা আনছি।
কোক আনছে না মতো
এই যে আনছি
কোক
আনা তো
কোক আনছিলা।
তো দাদির ছবি উঠায় রাখছো তো এটা?
সেভেন আপ।